হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সিটি এজেন্সির আরও একটি নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন Awaz live application নিয়ে। আপনি যদি ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রতিদিন 1000 থেকে 1500 টাকা পর্যন্ত ইনকাম করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Awaz live অ্যাপ্লিকেশনে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, A to Z সমস্ত প্রসেস দেখাবো আজকে আমি এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই সমস্ত বিষয়গুলো A to Z সুন্দরভাবে ও ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এই চ্যানেলে আমি সবসময় নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও আপলোড করে থাকি। তাই পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো চলেন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমি এই অ্যাপসটি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রাখবো। লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। লিঙ্কে যখন ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে গুগল প্লে স্টোর নামে যে অপশনটি আছে, প্রথমে আপনারা এই গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। এখানে দেখেন যে ইনস্টল নামে যে অপশনটি আছে, এই ইনস্টলের মধ্যে ক্লিক করবেন। ইনস্টলের মধ্যে ক্লিক করার পর আপনার অ্যাপসটি ডাউনলোড হবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন অ্যাপসটি ডাউনলোড হওয়া পর্যন্ত। অ্যাপসটি যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনাদের সামনে ওপেন নামে একটি অপশন চলে আসবে। আপনারা এই ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে এগ্রি নামে যে অপশনটি আছে, আপনারা এই এগ্রির মধ্যে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই অ্যাপসটি ওপেন হবে। এখানে দেখেন গুগল আর ফেসবুক, আপনি চাইলে গুগলের মাধ্যমেও রেজিস্ট্রেশন করতে পারেন অথবা ফেসবুকের মাধ্যমেও রেজিস্ট্রেশন করতে পারেন। তো আমরা এখন গুগলের সাহায্যে রেজিস্ট্রেশন করব, তাই আমি গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট থাকবে সবগুলো জিমেল কিন্তু এখানে শো করবে। আপনি যে কোনো একটি জিমেল এখানে সিলেক্ট করে দিবেন। জিমেল অ্যাকাউন্ট দেওয়ার পর আপনাদের সামনে দেখেন অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে সবগুলোতে আপনি ক্রস চিহ্ন দিয়ে দিবেন। ক্রস চিহ্ন দেওয়ার পরে এখানে দেখেন অনেকেই লাইভ করতেছে। আপনি চাইলে এদিক থেকে কিছু অভিজ্ঞতা নিতে পারেন যে কি তারা কিভাবে কাজ করতেছে, আপনি তাদের লাইভগুলো দেখতে পারেন। তারপরে যে দেখেন এখানে হলুদ যে একটি অপশন দেওয়া আছে, আপনি এই হলুদ অপশনটির মধ্যে ক্লিক করে আপনি কিন্তু চাইলে অডিও বোর্ড অথবা ভিডিও লাইভ আপনি ওপেন করতে পারেন। তারপরে যে দ্বিতীয় নম্বরে যে অপশনটি আছে মেসেজ নামে, আপনি এখানে আপনাকে কেউ মেসেজ করলে আপনি দেখতে পারবেন এবং আপনি এখান থেকে কাউকে মেসেজ করতে পারবেন।
তারপরে যে মাই নামে যে অপশনটি আছে এটা হচ্ছে আপনার প্রোফাইল। আপনি মাই ক্লিক করে আপনার প্রোফাইলে আপনি চলে আসবেন। প্রোফাইলে ক্লিক করার পর এই যে স্ক্রিনে যে এরকম একটি পেজ দেখতে পারতেছেন, আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ বাকি আছে, যে কাজটি আপনি না করলে আপনি উইথড্র করতে পারবেন না এবং এখানে কাজও করতে পারবেন না। এখানে যে দেখেন আপনার একটা আইডি নাম্বার আছে, আপনি আপনার আইডি নাম্বারটা কপি করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং লিখে দিবেন যে ভাইয়া আমি ওয়াজ অ্যাপ্লিকেশনে নতুন একটি আইডি তৈরি করেছি আপনার এজেন্সিতে, এটা আমার আইডি নাম্বার। এখানে যদি আপনি একটা জিনিস লক্ষ্য করেন, এই নিচে দেখেন বিকাম হোস্ট নামে একটি অপশন আছে। এটা কিন্তু এই বিকাম হোস্ট থাকার অর্থ হলো আপনার আইডিটা কোনো এজেন্সির আন্ডারে এখনো হয়নি। আপনি যে এজেন্সির লিঙ্ক থেকে আপনি আইডি তৈরি করবেন ওই এজেন্সির কাছে আপনি আপনার আইডি নাম্বারটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যদি আমার এই ভিডিও দেখে অ্যাপস রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আইডিটি পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেখেন আমি আমার আইডি নাম্বারটি আমার এজেন্সির কাছে হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিলাম। তারপর উনি যখন অ্যাকসেপ্ট করবে আমার কাছে অটোমেটিকলি একটা মেসেজ চলে আসবে। এই যে দেখেন আমার কাছে কিন্তু মেসেজ অলরেডি চলে আসছে, এই যে মিস্টার খান এজেন্সি নামে উনি আমার আইডিটি অ্যাকসেপ্ট করেছে, তাই আমার কাছে মেসেজ চলে আসছে। আমি এখন এই মিস্টার খান মেসেজটির উপর একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন রেসপন্ড নামে যে হলুদ একটি অপশন চলে আসছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। হলুদ এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে যে অ্যাকসেপ্ট নামে যে অপশনটি চলে আসছে, আপনারা এই অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনার আইডিটি কিন্তু সম্পূর্ণ এজেন্সির আন্ডারে কমপ্লিট হয়ে গেছে। এই দিক থেকে আমরা এখন ব্যাক বাটনে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব। এখানে লক্ষ্য করলে দেখবেন এই যে প্রথমে এদিকে কিন্তু বিকাম হোস্ট নামে অপশনটি ছিল, এখন কিন্তু আপনি এজেন্সির আন্ডারে হওয়াতে হোস্ট সেন্টার নামে অপশনটি চলে আসছে। তারপরে আপনারা এখানে দেখেন এই যে টাস্ক সেন্টার নামে যে একটি অপশন আছে, আপনারা এই টাস্ক সেন্টারে ক্লিক করলে ডেইলি রেওয়ার্ডগুলো দেখতে পারবেন। আমি এখন টাস্ক সেন্টারের উপরে ক্লিক করলাম। তারপরে যে এখানে দেখেন আমার ডেইলি রেওয়ার্ড কি কি আছে, আমার কিন্তু এখানে সবকিছু দেখাচ্ছে। তো আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। তারপর এখান থেকে যদি আপনি একটু নিচে চলে আসেন, এখানে দেখবেন ইনভাইট নামে যে একটি অপশন আছে, আপনি এখানে ইনভাইটে ক্লিক করে কিন্তু আপনার ফ্রেন্ডদের কাছে ইনভাইট করে আপনি এখান থেকে কয়েন আর্নিং করতে পারেন। এবার এখানে লক্ষ্য করলে দেখবেন এই যে উপরে কলমের একটি আইকন দেওয়া আছে, আপনি কলমের আইকনের মধ্যে ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনি আপনার নাম, বার্থডে, জেন্ডার, বায়ো, কান্ট্রি এবং প্রোফাইল পিকচার সম্পূর্ণ কিছু আপনি পরিবর্তন করে নিতে পারেন। তবে মনে রাখবেন বার্থডেটা যখন দিবেন তখন বয়সটা যেন সর্বনিম্ন 18+ হয়। এখানে কাজ কমপ্লিট হয়ে গেলে সর্বশেষ যে কাজটি, এখানে দেখেন যে ভেরিফাই নাও নামে একটি অপশন আছে, আপনারা এই ভেরিফাই ক্লিক করবেন। এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন নিবে। আমি যেহেতু পুরুষ মানুষ তাই আমি ভেরিফাইটা করব না, কারণ এটা আমার ডেমো অ্যাকাউন্ট, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই আইডিটা তৈরি করেছি। ভেরিফাই সাকসেসফুল হয়ে গেলে আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট, এখানে আর আপনার কোনো কাজ নাই। এবার আপনি লাইভ করবেন।
এবং আর্নিং করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয়, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।